এখন বাংলাদেশে কিছু মৌলভী সব ঐক্য চাইতেছে, তাও কেমন ঐক্য? যারা গণতন্ত্রে বিশ্বাস করবে তাদের সাথে ঐক্য, খেলাফতের কথা যারা বলবে তারা জঙ্গিবাদী।
এ দালাল, দালালের বাচ্চা দালাল,
কারে তুমি দালাল বলো?
কিসের ভোট, কিসের নির্বাচন, এসব গণতন্ত্র জায়েজ নয়। এই আইএসএফ দালালের গোষ্ঠীর দালাল।
আমি যদি রুমাল দিয়া মুরিদ করতাম মাঠে মাঠে, তো বাংলাদেশে সবচেয়ে বেশি মুরিদ এখন আমারই থাকতো। আমি চাই খেলাফতে বিশ্বাসী একদল লোক রেখে যাব, মরে গেল কবর থেকে দেখবো এদেশে ইমারাতুল ইসলামিয়া কায়েম হয়ে গেছে। এই স্বপ্ন দেখি। আমি অত ধান্দাবাজি করতে পারতাম, মুরিদ দিয়া রাজনৈতিক দল তো একটা করতে পারতাম, কিন্তু আমি তো জানি এদেশের লোক এখন ইসলামী রাজনীতি বুঝেই না। আমাদের দেশে অনেক পিসাব দেখবেন আড়াই গিরার কাপড়ের টুপি, তেলের বাটির মতো জুব্বা যেটা পড়ছে এটা তিন মাসে ধোয় নাই, সাত মাসে প্রেস করে নাই, এটা বটতে বটতে পিছনে আধা হাত উপরে উঠছে। প্লাস্টিকের জোতা সতেরো বার জ্বালাই করছে। এটা মুজাহাদা হইল? খোঁজ করলে দেখা যায় বাড়ি আছে সাতটা, ক্ষেত আছে তিন কানি, ধান পায় দুইশো মন। সব হচ্ছে লৌকিকতা, কৃত্রিমতা। সুন্নাত কি? আমার নাই, আল্লাহর উপর খুশি থাকব, যখন পাবো আল্লাহর উপর খুশি থেকে আল্লাহর প্রশংসা করব। এটা সুন্নাত। এটা কি? এখন বাংলাদেশে কিছু মৌলভী সব ঐক্য চাইতেছে, এটা দিনের স্বার্থে ঐক্য না, ক্ষমতায় যাবার ঐক্য। দিনের স্বার্থে এখন ক্ষমতায় যাওয়ার জন্য ঐক্যর স্লোগান, এটা তো সাময়িক। কথা বলেন, তাও কেমন ঐক্য? যারা গণতন্ত্রে বিশ্বাস করবে তাদের সাথে ঐক্য, খেলাফতের কথা যারা বলবে তারা জঙ্গিবাদী। তো ঐক্য হবে কেমন করে? কথা বলেন। বাংলাদেশে দেশ স্বাধীনের পর যতবার ঐক্য করা হয়েছে, ঐক্য করার আগেই অনৈক্য তৈরি হয়েছে। ঐক্য করার আগে, এটা পঞ্চাশ বছরের কলঙ্কিত ইতিহাস বাংলাদেশের। প্রতিবার ঐক্য হয়েছে, সূচনাটা অনৈক্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? ঐক্যবদ্ধ হতে হলে একটাই সূত্র, সেটা হচ্ছে সুন্নাহ। সুন্নাহের, কোরআন ও সুন্নাহের আলোকে এক হইতে হবে, ঠিক না?